যেসব মানুষ সমাজে ব্রাত্য, পিছিয়ে পড়া, প্রান্তিক, সেই সব মানুষদের জন্য ছাত্রছাত্রীদের মনে সহানুভূতি জাগে এবং এই মানুষগুলোর জন্য যদি তারা এগিয়ে আসে তাহলে সমাজ এমনিই অনেকটা এগিয়ে যাবে। সমাজের প্রান্তিক মানুষদের কথা যাতে ছাত্রছাত্রীরা চিন্তা করে এবং তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তার জন্য বিশেষ উদ্যোগ নিল জেডি বিড়লা ইনস্টিটিউট। তারা তাদের পাঠ্যক্রমে কমিউনিটি এঙ্গেজমেন্ট ও সার্ভিস নামে একটি কোর্স শুরু করেছে। এই কোর্সের মাধ্যমে প্রত্যেক ছাত্রছাত্রীকে বাধ্যতামূলকভাবে তিরিশ ঘন্টা সমাজ সেবার কাজে যুক্ত হতে হবে। তাই এই স্কুলের পড়ুয়ারা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে ভিন্ন ভিন্ন কাজের মাধ্যমে তহবিল সংগ্রহ করছে, যা দান করা হবে ভিন্ন এনজিও কে, যাতে সেই টাকা ব্যবহার করা যায়। এই অনুষ্ঠানের পোশাকি নাম দেয়া হয়েছে ক্যারিটাস দু হাজার চব্বিশ।
দেখুন, আজকালকার যে বাচ্চারা আছে তাদের মধ্যে একটু sympathy for the less privileged, একটু এমপ্যাথি যদি হয় তাহলে আমাদের সোসাইটি অনেকটাই এগিয়ে যাবে। আমরা এই উদ্দেশ্য নিয়ে আমরা এই কি করেছিলাম, আমাদের যে ন্যাশনাল এডুকেশন পলিসি এখন ইমপ্লিমেন্ট হয়েছে তার কারিকুলামে আমরা একটা কোর্স ইন্ট্রোডিউস করি, কমিউনিটি এঙ্গেজমেন্ট অ্যান্ড সার্ভিস। এর এই কোর্সের আন্ডারে প্রত্যেক স্টুডেন্টকে তিরিশ ঘন্টার সার্ভিস করতে হবে, সোশ্যাল সার্ভিস। তো যেহেতু এই বছরে যেহেতু ফার্স্ট টাইম লাগু হয়েছে অ্যান্ড আমাদের সব ডিটেলস হতে একটু সময় লাগলো, তো আমাদের পুরো ফিফটিন আওয়ার্স কভার হয়নি এনজিওতে। তো আমরা কি করেছি, আমরা স্টুডেন্টদের বলেছি একটু ইনোভেটিভ ওয়েতে তোমরা যদি কিছু ফান্ড রেজিং করো। তো প্রত্যেক স্টুডেন্টকে গ্রুপে ভাগ করা হয়েছে অ্যান্ড প্রত্যেক গ্রুপ নিজের নিজের একটা আইডিয়া বার করেছে যে আমরা এই মাধ্যম থেকে কিছু টাকা রেজ করে আমরা আমাদের এনজিওকে দান করব, মানে they will donate. তো মানে আপনি দেখবেন নর্মালি তো এই কিছু সেল করবে, প্রোডাক্ট হাত দিয়ে বানিয়েছে তার সেল করবে, তারপরে কিছু খাওয়া দাওয়ার স্টল করেছে নিজেরা রান্না করবে সেটা সেল করবে, তারপরে কিছুরা ওরা কি করছে ওল্ড ক্লোথ ডোনেশন আছে, মানে আপনার আমার স্টল আছে আপনারা এসে আমাদের ওল্ড ক্লোথ দিন, সেটাকে বেচে তারপরে ডিফারেন্ট ডিফারেন্ট এনজিওস কে দেবে। আবার কিছু ট্রেনিং আবার করছে, মানে you have to pay for a training workshop and they will train you in mandala art or how to make reels on the phone. আরো মানে নানা রকমের এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ওরা জিনিস করে চোদ্দখানা গ্রুপ আজকে ওই টাকাটা ওরা রেজ করছে আর কি। তার মধ্যে ওরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পও করেছে। So it is all in all a very interesting way of implementing things, and they are also you know not just stalls, they are having games, they are also doing some makeup painting, মানে স্টুডেন্টরা যদি মেকআপ করাতে চায় তারা মেকআপ করে যে টাকাটা রেজ করছে সেগুলো ওরা লেস প্রিভিলেজ যারা আছে তাদের কাছে দিয়ে চলে আসবে।
আমি হচ্ছি যাদব আমাদের জেডি বিড়লা ইনস্টিটিউটের প্রিন্সিপাল প্রফেসর দীপালি সিংহি, অ্যান্ড এটা আমাদের ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট করেছে। এই সেম জিনিস আমাদের ডিপার্টমেন্ট অফ কমার্সও করবে। সো পড়া পড়াশোনার সঙ্গে সঙ্গে আমরা চাই যে ওরা একটু সোসাইটির জন্য একটু ভাবনা চিন্তা করে, একটু এই ধরনের কাজগুলো করে, এই জন্য। ইনফ্যাক্ট আমাদের আজকে স্যারও আছেন, আমাদের একটা যে কানেকশন আছে সেখানে নিউজ পেপার কালেকশনও চলছে।
Bureau report, channel ten.